খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, আরজিকর হাসপাতালে চিকিৎসক খুনের পর থেকে 40 দিন ধরে আন্দোলন করে চলেছেন জুনিয়র ডাক্তাররা। সেই আন্দোলনেই চরম অস্বস্তিতে সরকার এবং শাসক দল তৃণমূল কংগ্রেস। আর সেই অস্বস্তি বাড়িয়ে এবার আন্দোলনকারী চিকিৎসকদের খালিস্তানি জঙ্গি ভিন্দ্রানওয়ালের সঙ্গে তুলনা করে বসলেন দমদমের সাংসদ সৌগত রায়। গতকাল এবিপি আনন্দকে দেয়া এক সাক্ষাৎকারে জুনিয়র চিকিৎসকদের নিয়ে একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছেন সৌগত রায়। তাদের আন্দোলনকেও কটাক্ষ করেন এই বর্ষিয়ান রাজনীতিবিদ। উল্লেখ্য, আরজি করে খুন হওয়া তরুণী চিকিৎসকের বাড়ি তারই নির্বাচনী এলাকায় পড়ে। গতকাল সৌগত রায় বলেছেন, এটা চিকিৎসকদের জয় বলে মনে করি না। তার কথায় সারা রাত মোমবাতি নিয়ে বসে থাকলে সরকার বদলানো যায় নাকি? এদিকে আন্দোলনের চাপে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ কমিশনার সহ স্বাস্থ্য আধিকারিকদের বদলির নির্দেশ দিয়ে দিয়েছেন। সেই নিয়ে সৌগত রায়ের কটাক্ষ, ট্রান্সফার নিয়ে নাকি বিস্কন নাচছিল কিনা জানি না, 3-4 জন অফিসার ট্রান্সফার হয়েছে, তারা তো পার্মানেন্ট, এক জায়গায় না হলে অন্য জায়গায় চাকরি করবেন। এদিকে চিকিৎসকদের তোপ দেখে সৌগত বলেন, আন্দোলনকারীরা নিজেদের কি ভাবছেন ভিন্দ্রানওয়ালে? নিজেদের বড় বিপ্লবী মনে করছেন তারা? তাদের নাবালক বলে কটাক্ষ করেন সৌগত রায়। সৌগত রায় আরও বলেন, সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ সত্ত্বেও ওরা কাজে যোগ দেয়নি, উল্টে ডিস্কো নাচিয়ে বাজছিল। 3-4 জন অফিসারের ট্রান্সফার হয়েছে তো কী হয়েছে, তারা তো অন্য কোথাও চাকরি করবে। এই যে দেখানো হচ্ছে অভূতপূর্ব জনজাগরণ, এগুলো ভিত্তিহীন। এটা জুনিয়র চিকিৎসকদের জয় বলে মনে করি না। ওরা যেভাবে একের পর এক বৈঠক ভেস্তে মুখ্যমন্ত্রীকে অপমান করেছেন, তাতে তৃণমূল কর্মী হিসেবে গায়ে জ্বালা ধরেছে। তবে সেই তো মমতার হস্তক্ষেপেই সমাধান করতে হলো তো। গা জ্বললেও আমরা এতদিন কিন্তু কোনো মন্তব্য করিনি, দল থেকে নির্দেশ ছিল। তবে আন্দোলনকারীদের বলবো, অনেক আন্দোলন হয়েছে, এবার ওরা কাজে ফিরুক, বাস্তবের মুখোমুখি হোক। জুনিয়র চিকিৎসকদের তোপ দেখে তৃণমূল সাংসদ আরও বলেন, ডাফরি বাজিয়ে ডিস্কো ড্যান্স করছে ওরা, ওদের দিন তো প্রায় ফুরিয়ে এলো। এরপর উচ্চশিক্ষার জন্য বছরের পর বছর অপেক্ষা করতে হবে চান্স পাওয়ার জন্যে, আর না হলে নিজের পাড়ায় একটা চেম্বার করে বসতে হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।